ফের অনন্য নজির স্থাপন মাটির খবর বাস্তবের দুর্গা 1430 নানুরের আগরতর গ্রামের সেলাই দিদিমণি তাজকিরা বেগমের। তার দান করা জমিতে জেলা প্রশাসন ও জেলা পরিষদের উদ্যোগে কোল ইন্ডিয়ার সহযোগিতায় তৈরি হয়ে গেল কাঁথা শিল্পের দক্ষতা বৃদ্ধির কেন্দ্র বা প্রশিক্ষণ কেন্দ্র। সোমবার সেই কেন্দ্রের উদ্বোধন করলেন জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক। ছিলেন অতিরিক্ত জেলা শাসক কৌশিক সিনহা, নানুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ সিংহ রায় সহ একাধিক জনপ্রতিনিধি ও আধিকারিকরা। এদিনেই কার্যত সূচনা হলো 5 দিনের কাঁথা মেলারও, যেখানে জেলার কাঁথা স্টিচের শিল্পীরা তাদের শিল্পকর্ম নিয়ে হাজির হয়েছেন এবং সেগুলো প্রদর্শিত করছেন। অতিরিক্ত জেলা শাসক কৌশিক সিনহা জানান, এই কেন্দ্র থেকে বহু শিল্পী উপকৃত হবেন এবং স্বনির্ভর হতে পারবেন।
আছেন তাজকিরা বিবি, উনি একটা জমি দান করেছিলেন। পরে জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা পরিষদের উদ্যোগে এবং কোল ইন্ডিয়া লিমিটেডের সহায়তায় এখানে একটি ট্রেনিং কাম রেসিডেন্সিয়াল কাজ করবার একটা জায়গা তৈরি হয়েছে। সেইটারই আজকে একটা অনুষ্ঠানের মাধ্যমে এটার কাজকর্মগুলো শুরু হলো। এখানে আজকে বিভিন্ন শিল্পীরা সমবেত হয়েছেন, তাদের যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো তারা ডিসপ্লে করেছেন। এই ডিসপ্লে যে কাজকর্মগুলো সেটা আমাদের জেলা পরিষদের মাননীয় সভাধিপতি সাহেব এসেছিলেন, তিনি এগুলো দেখলেন, এটা অ্যাপ্রিসিয়েট করলেন। সত্যিই অ্যাপ্রিসিয়েট করবার মতোই একটা কাজ। এখানে যে অর্গানাইজ ওয়েতে এই কাজটা শুরু হলো, এখানে ভবিষ্যতে আশা করছি যে বহু কাঁথা স্টিচের শিল্পী যারা আছে ট্রেনিং পাবেন এবং তাদের যে সমস্ত বিক্রি বাটার যে বিষয়গুলো সেগুলো এখান থেকে দেখা হবে। যারা অর্গানাইজেশনের, যে সমস্ত অর্গানাইজেশন এর সঙ্গে জড়িত আছে তাদের সকল।
তাজকিরা বেগম স্ব উপার্জিত অর্থে কেনা বিঘা আড়াই জমি সূচি শিল্পের হাব করার জন্য দান করতে দ্বিধাবোধ করেননি, কারণ তিনি মা। সচারেক অসহায় মহিলাদের স্বাবলম্বী করে তুলে তাজকিরা বেগম হয়ে উঠেছেন সবার মা। আর তার শিল্পকর্ম দেখলে আপনারাও বুঝতে পারবেন একজন মহীয়সী মহিলা ঠিক কিভাবে সূচের ডগা দিয়ে মিলিয়ে দিয়েছেন পূরাণ ও কোরানকে, কারণ তার সূচি শিল্পে ফুটে উঠেছে সামাজিক প্রকৃতি পরিবেশ থেকে পুরাণের নানান কাহিনী। আর তাজকিরা বেগমের এই নজির স্থাপনে গর্বিত মাটির খবরও। আজ থেকে বছর দেড়েক আগেই তাজকিরা বেগমের করকমলে আমরা তুলে দিয়েছিলাম সেবারের বার্জার অনুমোদিত কালার প্লাজা কীর্ণাহার নিবেদিত বাস্তবের দুর্গা 1430 সম্মাননা। দেবাশিস পালের রিপোর্ট, মাটির খবর।
কীর্ণাহার এম কলকাতা বাজার আছে বলে আর কলকাতায় গিয়ে কেনাকাটার কোনো প্রয়োজনই নেই। কলকাতার জিনিস কলকাতার দামে এখন কীর্ণাহার এম কলকাতা বাজারে। এখানে আপনি একই ছাদের তলায় পেয়ে যাবেন ডিজাইনার লেহেঙ্গাও, সেই সঙ্গে পাবেন সুন্দর সুন্দর বেনারসি কালেকশন, যা দেখে একদম চোখ ধাঁধিয়ে যাবে আপনার। তবে আর দেরি কেন? যেমন আমরা এসেছি তেমন আপনারাও চলে আসুন কীর্ণাহার এম কলকাতা বাজারে।